ঠকছে শুধু কারা জানেন? এদেশের জনগণ। এটা বাংলাদেশের ইতিহাসে এটা নতুন কিছু না। পুলিশ আসিয়া মানে বেদম পিটেনো পিটেলো, ওই পিটেনো তো আমার জ্বরই হয়ে গেল।
বাংলাদেশের আসলে আন্দোলন দমনের জন্য কঠোর হয় না কখনো পুলিশ, বা যুক্তরাষ্ট্রের যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি সেরকম দৃশ্য এই দেশে ঘটে না বলেই প্রধানমন্ত্রী বলেছেন যে যুক্তরাষ্ট্রের মতো পুলিশ হবে কিনা। আপনার কোনো বক্তব্য এ বিষয়ে আছে কিনা?
আন্দোলন কি এবং কোথায়, কার আন্দোলন? আন্দোলন দেখি ঠিকই না,
কিন্তু বিএনপি সবসময়ের জন্য বলছে আন্দোলন কঠোরভাবে দমন করা হয় পুলিশ দ্বারা, এবং তারা পুলিশের ভয়ে কোনোভাবেই তারা রাস্তায় নামতে পারে না।
এটা নতুন কিছু না তো, এটা বাংলাদেশের ইতিহাসে এটা নতুন কিছু না। পুলিশের হামলায় আমার কথা আমি বলতেছি, বিএনপি যখন ক্ষমতায়, আমরা আট দশজন মিটিং করতে গেছি ওই ইতে আপনার সাইদাবাদে, দশজন এরকম আমরা। ও আল্লাহ, পুলিশ আসে এমন মারা মারলো, ওখানে ছিল হলো ডুবা পানি, দুনিয়ার ময়লা ওখানে যায়, মারিয়া ওখানে ফেলাই দিল।
কত সালে সেটা?
বিএনপি ওই আমলে কত একানব্বই সালে, আমার তো সালটা মনে নাই।
প্রথমবার যখন বিএনপি ক্ষমতায় আসলো নব্বইয়ের পর।
তারপরে আপনার আজকে যে স্বাস্থ্য ইয়ে মন্ত্রী, ওই যে এর আগে যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, ওই যে মালেক সাহেব, মানে কর্নেল মালেক ছিল আমাদের মেয়র আমাদের ঢাকার, হ্যাঁ
জাহিদ মালেক
জাহিদ মালিকের বাবা
বাবা, কর্নেল
কর্নেল মালেক, হ্যাঁ এখন যে
কর্নেল মালিক,
মালেক, জি।
স্বাস্থ্যমন্ত্রী কিনা এবার বোধহয় মন্ত্রী হইতে পারে না নাকি জানি না। ওর বাবার সাথে আমরা, ওর বাবা দৈনিক বাংলার সামনে আট দশজন আমরা বক্তৃতা করতেছি, পুলিশ আসিয়া মানে বেদম পিটেনো পিটেলো, ওই পিটেনো তো আমার জ্বরই হয়ে গেল। আমরা আট দশজন মাত্র। তো নতুন কোনো ঘটনা না এদেশে। এই যে আন্দোলন, এটা কোনো আন্দোলন বলে না, এটা হচ্ছে ধরেন মতিয়া চৌধুরীর মতন লোকরে পিঠে সহায় দিল, সাবের হোসেন চৌধুরীর মতন লোকরে চামচ চুরির মামলায় দিয়ে দিল, সাদেক হোসেন খোকা মেয়র একটা ভালো লোক ছিল, তারা মৎস্য ভবনের সামনে মাথা বাড়ায় ফাটায় ফাটায় দিল। এটা নতুন কিছু না। এইটা দুইটা যাত্রাবাড়ি, দুইটা দলের একই চরিত্র।
মৎস্য ভবন না যাত্রাবাড়ি।
এখন প্রশ্ন হলো,
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবার যে দ্বাদশ নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমরা কিন্তু সবাই জিতে গেছি। বলেন কেমন নির্বাচন হয়েছে? আওয়ামী লীগ জাতীয় পার্টি ভার্সেস আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী। আপনি দেখেন বিএনপি জিতে গেছে, ওরা বলতেছে কেউ আসে নাই, আমাকে কথা শুনছে। আমরা বলতেছি তাই, ওই যে আমাকে কাদের সাহেব তো বলেই ফেলছে গৃহপালিত, তারপর আবার কি ভয়তে গেছে, তার মানে উনিও যাচ্ছে। উনি না জিতলে তো আজকে বিরোধী দলের নেতা হইতে পারতেন না। বড় একটা গাড়ি, একটা পুলিশ, একটা ওই যে কি কি আছে, তারপরে ইদানিং আবার দেখতেছি ওই যে মিন্টু রোডে বাড়িতে থাকবে, তো উনিও যাচ্ছে। আসেন, রাশেদ খান মেনন বিশাল নেতা, নামের আগে জননেতা, কত কিছু রে বাবা, বিভীষণ বিভীষণ দিতে দিতে কম্পিউটারের জায়গা হয় না। উনি ঢাকা আটের থেকে দুইবার জিতল, কিসে? নৌকায়। উনি কিন্তু ওয়ার্কার্স পার্টির প্রেসিডেন্ট, নৌকো দুইবার উঠে গেল, আবার ঢাকা আটের থেকে চলে গেল বরিশাল তিনে, বরিশাল তিনের থেকে ধাক্কা খেয়ে চলে গেল বরিশাল দুইতে, নৌকোয় কিন্তু। আল্লাহ, ইনু ভাই ওই নামের আগে না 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 আমি শেষ করতেছি, এক মিনিটের মধ্যে শেষ করে দেবো।
লিস্ট অনেক দীর্ঘ, আসল বক্তব্যটা বলেন, আমি শেষ করবো এখন। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট না, তিরিশ সেকেন্ড।
ইনু ভাই এত বড় বিশাল নেতা, কি পার্টি জানি ওটা?
হ্যাঁ, জাসদ,
জাসদ। উনি দুইবার নৌকো উঠে কোনো রকম গেছে পার হইয়া। এবার নৌকোটা বোধহয় একটু ভাঙ্গাচোরা ছিল, উনি না।
বক্তব্যটা বলেন কি সেটা।
ওই মূল কথা হলো এই দেশের সবাই আমরা দল যারা করি সবাই জিতে গেছি, ঠকছে শুধু কারা জানেন?
অনেক সময় নিচ্ছে।
এ দেশের জনগণ, যারা পাঁচ বছর পরে একটা ভোট দিতে চায়, ওই ভোটের লোকজন ঠকে গেছে।